আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের দিনে আপনাদের জন্য তিনটা অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম। একটা হচ্ছে লাইভ ওয়ালপেপার, এটা হচ্ছে ঈদ মুবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা, এরকম এই লাইভ ওয়ালপেপারটি এটা আপনারা ইউজ করতে পারবেন। আর এছাড়াও আরও দুইটা অ্যাপ্লিকেশন আছে, একটা হচ্ছে ঈদের গ্রিটিং কার্ড, যেগুলো আমাদের এখন অনেক বেশি প্রয়োজন, যেমন কি আমরা কাউকে ঈদের জন্য শুভেচ্ছা জানাতে বা ঈদের দাওয়াত দিতে, ঈদ মুবারক জানাতে এই গ্রেটিংগুলো আমরা বিভিন্ন সময় গুগল থেকে আমরা ডাউনলোড করে থাকি। তো এই অ্যাপ্লিকেশনগুলো যদি আপনার মোবাইল ইনস্টল থাকে তাহলে আপনি খুব সহজে এগুলো পেয়ে যাবেন। এক্সাম্পল, আমি কাউকে একটা এখান থেকে গ্রেটিং পাঠাতে চাচ্ছি, তো আপনি জাস্ট ঈদ মুবারক পাঠানোর জন্য এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেন্ডে ক্লিক করলে যতগুলো সোশ্যাল সাইট আছে সোশ্যাল মিডিয়াগুলো চলে আসবে, এখান থেকে আপনি শেয়ার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, আরও অন্য অন্য যতগুলো সাইট আছে সবগুলোতে শেয়ার করতে পারবেন। এক্স ফর এক্সাম্পল, আমি হোয়াটসঅ্যাপের মধ্যে কাউকে সেন্ড করবো, ঠিক আছে? তো আমি সেন্ড করার জন্য জাস্ট এখানে ক্লিক করবো, দেন সেন্ডে ক্লিক করবো, তাহলে কিন্তু এটা তার কাছে চলে যাবে। এই দেখুন তার কাছে সেটা চলে গেছে। তো এইভাবে আপনারা সেন্ড করতে পারবেন। আর তিনটা অ্যাপ্লিকেশনের মধ্যে আরও একটা অ্যাপ্লিকেশন, সেটা হচ্ছে এস এম এসের। অনেকে আবার এস এম এস কাউকে পাঠাতে পছন্দ করেন, বিশেষ করে ঈদের দিনে বা ঈদের আগের দিনে বা বিভিন্ন রকম দাওয়াতের জন্য। তো এখানে দুই টাইপের এস এম এস আছে, অনেকগুলো অ্যাপ্লিকেশন আমি রিসার্চ করে এই অ্যাপ্লিকেশনটা আপনাদের জন্য চুজ করলাম। এখানে আপনার বাংলাগুলো আছে, যেমন কি বাংলা এস এম এসগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটার একটা মেন ফিচার হচ্ছে এটা আপনি কপি করে যে কোনো জায়গায় পেস্ট করতে পারবেন, তারপর এখানে সেন্ড থেকে ডাইরেক্ট সোশ্যাল সাইটে আপনি শেয়ার করতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, আরও বিভিন্ন সাইটের মধ্যে। তো এরপর আরও আছে এখানে ইংলিশ এস এম এস আছে, জুমার দিনের স্পেশাল আছে, যেহেতু আমাদের ঈদটা জুমার মধ্যে পড়ে নাই অবশ্য, তারপরেও এখানে ঈদেরগুলো আছে, তারপর ইংলিশেরগুলো আছে, সবগুলো আপনারা পাঠাতে পারবেন। তো এই তিনটা অ্যাপ্লিকেশনের লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। একটা হচ্ছে লাইভ ওয়ালপেপার, আর একটা হচ্ছে ঈদের গ্রেটিং কার্ডস, অ্যান্ড তৃতীয়টা হচ্ছে ঈদের বিভিন্ন দারুণ দারুণ এস এম এস বাংলা এবং ইংলিশের। তো তিনটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে লিঙ্কগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনার যেটা পছন্দ সেটা আপনারা ইনস্টল করে নিতে পারবেন। তো সবাইকে আপনাদেরকে ঈদ মুবারক এবং ঈদের শুভেচ্ছা রইল। আশা করি আমার ভিডিওটি যদি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।